হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আছে একদম শর্ট চাদর। এই যে দেখেন কত সুন্দর, এগুলো ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে একদম।
আপনি বসে দেখান, আলো পাওয়া যাবে। এগুলো কি আবার শর্ট চাদর, তাই না?
এই যে জি একদম চাদর, দেখেন কত সুন্দর।
মিশরিতে একদম আনকমন কালেকশন। এটি কি ওই পাশে হচ্ছে, দুই পাশে কালার আছে, অনেক সুন্দর।
এটা কিন্তু দুই পাশে ব্যবহার করা যাবে। হ্যাঁ
এগুলো কিন্তু একদম শর্ট চাদরের মধ্যে থাকছে, অফার দামে দেওয়া থাকবে।
খুলে দেন গো ভাই, এটা এটা আমি নিজে নিজে খুলতে মেলা সময় লাগবে, খুলে দেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
দেখেন এই যে কত সুন্দর, এগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম সৌন্দর্য।
এই যে দেখেন এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, দ্রুত অর্ডার করবেন।
এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
সুমনি আপনি খুলে দেন, আমি যা দেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন।
এই যে দেখেন ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, যার যেটা ভালো লাগবে সবাই ব্যবহার করতে পারবেন।
এগুলো যে আপনার শুধু মেয়ে ইউজ করবে তা না, ছেলে ইউজ করবে তা না। এই যে দেখেন অনেক সুন্দর, একদম ভিআইপি। আর এগুলো কিন্তু অনেক মোটা, একদম রুলের, একদম খুবই সুন্দর গর্জিয়াস।
দেখেন
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন একদম মাথা নষ্ট একটা অফার থাকবে এই ভিডিওর মাঝে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলো আজকে কত করে দিচ্ছেন?
এগুলো আপনার একটা শর্ট চাদর কিনতে গেলে 400-500 টাকা কিনতে হবে, সেটা মিশরি থেকে মাত্র অনলি 200 টাকা পাওয়া যাবেন। আর কাপড় কিন্তু হাতে পাওয়ার পর বিশ্বাস করতে পারেন কত গর্জিয়াস, একবারে সফট কাপড়, একদম রুলের অরিজিনাল, খুবই সুন্দর।
অনলি 200 টাকাতে আজকে এই কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
একবারে সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে,
এক কালার এখানে আছে, প্রিন্ট করা আছে, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যার যেটা পছন্দ হয়।
এগুলো কিন্তু শর্ট চাদর, হ্যাঁ আবারও বলে দিচ্ছি, শর্ট চাদর অনলি 200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি
সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর, এই যে দেখেন এগুলো
দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন কত সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর, যে এক এক রকম গর্জিয়াস, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, delivery charge পাঠালে অর্ডারটা confirm.
সারা বাংলাদেশে কিন্তু home delivery, delivery Charge পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন মাত্র 200 টাকা, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর সারা বাংলাদেশে 150টা ডেলিভারি চার্জ, 150 টাকা পাঠানোর পরে যার যে কয়টা ইচ্ছা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর,
দেখেন অনেক সুন্দর
হ্যাঁ
শর্ট চাদর মাত্র 200।
200 বাবা, দেখেন কত সুন্দর, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন যেটা নেবেন 200 টাকা।
এই যে এটারও দেখেন, এটারও কত গর্জিয়াস, অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো কিন্তু একদম ফুল চার হাত আছে, একদম একদম ফুল চার হাত,
ফুল 4 হাতের থাকবে এগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
খুবই গর্জিয়াস। যার যে ডিজাইনটা ভালো লাগবে ভিডিও
আর এখানে কিন্তু এই যে ভাইয়াদের মাফলারও আছে, যেগুলোর দাম থাকবে ভাইয়া কত করে মাফলারগুলো থাকবে?
মাপলাগুলো থাকবে মাত্র 100 টাকা।
100 টাকা। আমরা দুই একটা মাফলার আপনাদেরকে দেখায় দেবো।
মাপলারও অনেক কালেকশন আছে, এই যে মাপলারের ভিতরে অনেক অনেক ডিজাইন আছে।
দেখেন অনেক সুন্দর, এই যে এখানেই শুধু রাখেন, একটার উপর একটা, সমস্যা নাই। দেখেন এগুলো কিন্তু দাম থাকবে 100 টাকা করে, 200 টাকা করে।
মাপলার থাকবে 100 টাকা, আর শর্ট চাদরগুলো থাকতেছে 200 টাকা।
যেগুলো হচ্ছে মাফলার, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা থাকতেছে মাপলার, যেটা ভালো লাগে। আর যারা এগুলো কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন একদম এগুলো কিন্তু বাইরের, এগুলো আপনার একদম খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে।
দেখেন মাফলারগুলো খুলতে হবে না ভাইয়া, শুধু কালারগুলো দেখালেই হবে। হ্যাঁ, ওখানে রেখে দেন। দেখেন অনেক সুন্দর। এই যে এটা কিন্তু চাদর,
এগুলো কিন্তু একদম বেল্টের কালেকশন, খুবই সফট একদম, আর একদম মোটা রুলের একদম, দেখেন কত সুন্দর।
খুবই সফট, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো কিন্তু যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেটা থাকতেছে আপনার চাদর, এক ভিডিওর মাঝে একদম দুটাই দেখে দিলাম, শর্ট চাদর অর্থাৎ মাফলার, যার যেটা ভালো লাগে
শর্ট চাদর 200 টাকা, মাফলার হচ্ছে 100 টাকা।
100 টাকা।
আপনারা এখানে মিলায়ও নিতে পারেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা নিতে পারবেন।
খুবই সুন্দর। এই যে দেখেন সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই গর্জিয়াস,
দেখেন
যার যে ডিজাইনটা ভালো লাগে চাইলে ভিডিও কলতে দেখতে পারবেন, ভিডিও কলের অপশন আছে।
দেখে নিতে পারবেন।
খুবই সুন্দর, একদম আনকমন, এগুলো নতুন আছে আমাদের।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, কালেকশন অনেক বেশি আছে এই কারণে একটু দ্রুত দেখাচ্ছি।
অনেক সুন্দর।
যারা নেবেন চাইলে ভিডিও কলতে দেখতে পারবেন।
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।